আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আরেকটা গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আলাপ করব, ইসলামিক। যেমন বদনজর লাগে মানুষের, বদনজর থেকে রক্ষা এবং এটা রেফারেন্স দেব, বদনজর যে লাগে, ঠিক আছে। তারপরে হিংসা, হিংসাও লাগে, মানুষের হিংসা লাগে। তারপরে এই ব্ল্যাক ম্যাজিক থেকে প্রোটেকশন, ওইটা নিয়ে আলোচনা করব। তারপরে কালো জাদু থেকে, তারপরে যত ইভিল আছে, জিন, শয়তান বা এই টাইপের যত কিছু আছে, এগুলোর থেকেও আলোচনা করার চেষ্টা করব। তো এগুলা মানে আমার রিসার্চ করে বের করা আর কি। তো আমি আপনাদের সাথে একটু একটু করে সব কিছু শেয়ার করব। প্রথমে বদনজর নিয়ে বলি। ধরেন আল্লাহ কোরআনের 68 নম্বর সূরা আর 51-52 নম্বর আয়াতে এই বদনজর নিয়ে কথা বলছে। তারপরে সূরা ফালাক সম্ভবত 113 নম্বর সূরা 5 নম্বর আয়াতে বলছে এই হিংসা নিয়ে, বদনজর নিয়ে। তারপরে আবার আছে সূরা ইউসুফ 12 নম্বর সূরা 67 নম্বর আয়াত, এগুলাতেও বলছে বদনজর যে লাগে, এটার ইয়ে আর কি। আপনারা রিসার্চ করলে পাবেন আয়াতগুলো। আমি দেখাবো ভিডিওর মাঝখানে বা লাস্ট শেষ অংশে রেফারেন্সগুলো দেখাবো কোরআন থেকে। এগুলো বদনজর, হিংসাও লাগে, ওইটা ওই কুল আউযু বিরাব্বিল ফালাক পড়লেই 5 নম্বর আয়াতে আছে হিংসুকের হিংসা থেকে রক্ষা হয়। তো হিংসাও লাগে। আর জাদু টোনা তো আছেই, ব্ল্যাক ম্যাজিক, এটাও কোরআনের আয়াত আছে, বাকারার সূরা বাকারা 2 নম্বর সূরা 102 নম্বর আয়াত, আরও বহুত আয়াত আছে, বাট এটাও মানে ভালো। 102 নম্বর আয়াতটা দেখলেই পাবেন যে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু অস্তিত্ব করে। তো অনেকে আছে বলে যে তাবিজ তোনা করে, আসলে তাবিজ তোমা এগুলো কোনো কিছুই না, এগুলো করা হয় জিন দিয়া, জিন চালান মারে, ঠিক আছে? জিন চালান দিয়ে তারপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়, অন্য কোনো কিছুই ব্ল্যাক ম্যাজিক না, মূলত জিন দিয়ে পাওয়ার, তাবিজ তোমার কোনো পাওয়ার নেই, বুঝছেন? তো ওই জিন চালান মারে বা তাবিজের মধ্যে জিন আটকে ইয়া করে দেয়, ওইভাবেই করা হয়। তো এটির প্রোটেকশন নিয়ে আলোচনা করলে পাওয়া যায়, বুঝছেন? হিংসার যেই প্রোটেকশন, ওইটা হলো আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম। এটা আমি দেখাবো আপনাদেরকে, সবগুলোই স্ক্রিনশট দেখাবো, নিয়েছি, রিসার্চ করছি। তারপরে দলিল আছে এগুলো সব রেডি। আর হিংসা গেল, তারপরে আছে ব্ল্যাক ম্যাজিক।
ব্ল্যাক ম্যাজিক থেকে রক্ষার জন্য আছে ফালাক নাস সূরা আছে, তারপরে আরও অনেক আয়াত আছে, সূরা এই বাকারার লাস্টের দুই আয়াত, লাস্টের দুই আয়াত, তারপরে আরও আয়াত আছে। তো আমার রিসার্চ করে বাড়াও সবচেয়ে ভালো হচ্ছে যাদের এই মনে হবে ব্ল্যাক ম্যাজিক সমস্যা বা কোনো ইভিল সমস্যা, জিন পেতনি ভূত ধরছে, এটার নাম্বার ওয়ান সলিউশন হচ্ছে আপনি যদি ইয়াসিন সূরার প্রথম 12 আয়াত, প্রথম মুবিন বলা হয়, এই 12 আয়াত পড়া, মুখস্থ থাকলে মুখস্থ বা দেখা পড়া ও দিয়া হাতে দিয়া সারা শরীরে এভাবে ম্যাসাজ করে দেন, তো সব ইভিল আপনার শরীর থেকে চলে যেতে বাধ্য হবে। ঠিক আছে, এই নারী পুরুষ সবার জন্য এটা। তবে আপনাকে পবিত্র থাকতে হবে, প্রস্রাব করে পানি নিতে হবে, বাথরুম করে পানি নিতে হবে, ক্লিয়ার থাকতে হবে। তারপরে যেটা ফরজগুলো আছে, গোসল আছে, এটাও সহিভাবে করতে হবে, নাহলে তো নাপাক থেকে যাবেন, তখন দোয়াটা কাজ হবে না। আবার আরেকটা ব্যাপার আছে, এই দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে আপনাকে হালাল খাইতে হবে, হালাল খাইতে হবে, হালালভাবে চলতে হবে, হালাল রিজিক হইতে হবে, তারপরে আপনার দোয়াটা এগুলো কবুল হয় ভালো। আর হারাম খাইলে ওইভাবে কবুল হয় না দোয়া, বুঝতে পারছেন? এটা আছে। আর সুস্থতার জন্য মনে করেন যে বিয়ে করবেন, সুস্থতার জন্য আমি যেটা মূলত করি, অনেক দোয়াই আছে, অনেক নবীরাও দোয়া করছে সুস্থতার জন্য, তবে ভালো হচ্ছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটার আমল করা। মনে করেন আলহামদুলিল্লাহ সূরা নামাজ শেষ করে পড়া 7 বার বা 3 বার একবার যতবার পারেন পড়া 3টা বললে সারা শরীর মেসেজ করে দিবেন। বা এই যে দেখেন এই বোতল, পানির বোতল, এই পানি আমার কাছে আছে অলমোস্ট, আমি 16 সাল থেকে ধর্ম রিসার্চ শুরু করছিলাম, তো এই পানি 16 সালের পানি, বোতল চেঞ্জ হয়েছে, তখন বোতল মনে হচ্ছে পুরোনো হয়ে গেছে, বোতল চেঞ্জ করছি, পানি রয়েছে। তো মনে করেন সূরা ফাতিহাটা পড়ে পানি ফু দিয়ে দিয়ে নামাজ পড়ে, নামাজের শেষে যখন জানাজাতে বসা থাকবেন ওই সময় সূরা ফাতিহা পড়ে বোতলের পাশে নিয়ে ফু দিয়ে সূরা ফাতিহাটা পড়ে ফু দিবেন, ফু দিয়ে রেখে দিবেন। দিনে একবার দুইবার হইলেও ওই বোতল থেকে পানি খাবেন প্রত্যেক দিন, ঠিক আছে? এই অভ্যাসটা যদি করে নিতে পারেন না, বা বাচ্চাদেরকেও করে দেন, আপনারা গার্জিয়ান যারা আছেন বাপ মারা, এইভাবে বোতলে পানি ফু দিয়ে বা পিচ্চির থেকে খাওয়াই বড় করেন না, তাহলে মৃত্যুর আগে কোনো বড় রোগ হবে না, ঠিক আছে? যেমন আমি আমার লাইফটা দিয়ে উদাহরণ দিই, আমার বয়স মাশাআল্লাহ অনেক হয়ে গেছে, তো এখন আমি ব্লাড টেস্ট করলে ডাক্তাররা বলে আমার কোনো ডিজিজ নাই, লাইক কোলেস্ট্রল, ডায়াবেটিস, তারপরে সুগার লেভেল হাইটাই, এগুলো কোনো কিছুই নেই আমার।
মানে ডিজিজ নেই, অথচ আমার সাথে লোকের অনেকেরই মনে করেন দেখলে বুড়ো হয়ে গেছে, আর মাশাআল্লাহ আল্লাহ আমারে কত ইয়ে রাখছে, বুঝছেন? তো এই পানি পরে একটা করে নেবেন, লাগলে সারা জীবন এটা খাবেন, ঠিক আছে? আর আমি আপনারা বলতে গেলে বলি, আমি দেখা যাচ্ছে গ্লাসের পানি খাই নাই, বোতল থেকে পানি খাই, খাবারের পরেও খাই, সকালে ঘুম থেকে উঠেও খাই, রাতে যখন এমন চাই বোতল থেকেই খাই, গ্লাসও ইউজ করি না। সো এই পানির বরকত আছে। যখন এই সূরা ফাতিহা দিবেন একবার বা সাতবার দিবেন, ঠিক আছে? নামাজের পরে দিলে সবচেয়ে কাজ হয় সব কিছু। এটা গেল আমল। তারপরে এই তো চারটা নিয়েই বলতেছিলাম, ইবিলাই, তারপরে এই যে হিংসা, তারপরে হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু টোনা, তারপরে মনে করেন যে এই সুস্থতা, ঠিক আছে? তো এই আমলটা করলেও মৃত্যুর আগে কোনো বড় রোগ হয় না, বুঝছেন? এটা হাদিস আছে। মানে রোগ হইতে পারে ছোটোখাটো, কিন্তু আপনি কোনো ওই ক্যান্সার ম্যান্সার এই ধরনের বড় কোনো ডিজিজ হবে না। এই অভ্যাসটা যদি করে নিতে পারেন, এটা আমি আমার নিজের দিয়েই পাই, বুঝছেন? আল্লাহ আমার সতর্ক রাখছে। আমি আমার বডির উপরে অনেক প্রেশার দিয়েছি, ক্ষতি করছি, তারপর আল্লাহ আমার ভিতরগতভাবে আমি সম্পূর্ণ সুস্থ আছে, বুঝছেন? এই হলো কথা। আচ্ছা, তাহলে এখন আমি ইয়ে করবো, রাখি আপনাদেরকে একটা একটা করে রেফারেন্স দেখাই। বদনজর যে লাগে কোরআনিক রেফারেন্স, তারপর হিংসা যে লাগে ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে? এগুলো কোরআন থেকে আমি ইয়ে করবো, মোবাইল দিয়ে আরেকটা মোবাইল থেকে দেখাবো। আচ্ছা, প্রথম থেকে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন আমার হাতে আর একটা মোবাইল, একটা হচ্ছে আল হাদিস বাংলা, প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে খুঁজলে পাবেন, আরেকটা হলো আল কোরআন বাংলা, ঠিক আছে? প্রথম কোরআনটাতে যাই। আচ্ছা, আমি একটু আমার হাতটা চেঞ্জ করি, কই চলে গেল, এই যে আসছে, বুঝছেন? তো এই যে প্রথম কোরআনে ঢুকি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা আছে আপনার কোরআন, ঠিক আছে? এখানে দেখেন আরবিটা আছে উপরে, দ্বিতীয় লাইনটা দেখেন, 2 নম্বর আয়াত আরবিটা বাংলা উচ্চারণ, তারপরে বাংলা মিনিং। এই কোরআনটা নিলে ভালো অর্থ সহ পাওয়া যায় বা আরবি উচ্চারণটাও পাওয়া যায়। আচ্ছা, এটা বাকার ওপেন আছে, আমরা যাব এটা ডিস্টার্ব করে। এই যে রিড কোরআন গেলাম, ঢুকলাম, এই যে সূরার লিস্ট আসছে। এই কোরআন এই সফটওয়্যারও কেউ চেঞ্জ করতে পারবে না, 114টা আছে, 114টাই। এই ক্ষমতা পৃথিবীর বা সাত আসমানের ভিতরে যারা আছে তারা কেউ পারবে না, ইবিল টিবিল। তো আমি এখন যাব 68 নম্বর সূরা, 68। এই যে যাইতেছি, এই যে আল কালাম 68 নম্বর সূরা, 52 নম্বর ভার্স। তো আমি যাব 51 52 লাস্টেরটার মধ্যে। এটার মজা আছে, দেখছেন ওই যে 7 নম্বরটা দেখেন, এই যে আরবি, তারপরে বাংলা উচ্চারণ, তারপরে অর্থ। এগুলো প্লে স্টোরে পাইবেন, অ্যাপ স্টোরে পাইবেন, এটা দেখে নিতে হবে বাংলা কোরআন। এই যে দেখেন 51 নম্বর আয়াতে আমি বাংলা ইয়াটাই পড়ি, কাফিররা, বাংলা উচ্চারণটাই বলি। কাফিররা যখন কোরআন শোনে তখন তারা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে সে তো অবশ্যই পাগল। এই যে দৃষ্টি দিয়ে আছড়ে ফেলবে, এটা ইবিলের বদনজরের মানে রেফারেন্স, ঠিক আছে একটা। তো তারপরে আমি যেতেছি 12 নম্বর সূরা, সূরা ইউসুফ। ফাস্ট করতেছি ভিডিওর জন্য আর কি। নর্মালি কোরআন মায়া করে ইউজ করতে হয়। এই যে 67। পিতা বলল, হে আমার সন্তানরা, তোমরা এক দ্বার দিয়ে মিশরে প্রবেশ করো না, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। মানুষের সন্দেহ কিংবা কুদৃষ্টি এড়ানোর জন্য আমি আল্লাহর হুকুমের বিরুদ্ধে তোমাদের কোনো উপকার করতে পারবো না। আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নেই। আচ্ছা, এই যে দেখছেন, মানুষের সন্দেহ কিংবা কুদৃষ্টি, মানুষের কুদৃষ্টি লাগে। এই যে এটা হলো দুইটা রেফারেন্স, এটা হলো 12 নম্বর সূরা 67 নম্বর আয়াত, আর আগেরটা ছিল 68, 68, 68 নম্বর সূরা 51 নম্বর 52 নম্বর আয়াত। আচ্ছা, গেল ইবিলাই বদনজরের লাগে যায়, এটির রেফারেন্স হলো এই দুইটা। আচ্ছা, এবার আমি যাই হিংসারটা যা লাগে, 113 নম্বর সূরা ফালাক, এই যে 5 নম্বর আয়াত দেখছেন, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে, দেখছেন, ওমিন শাররি হাসিদিন ইজা হাসাদ, বাংলা অর্থটা দেখেন, এবং হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে, ঠিক আছে। এটা হলো হিংসার যে লাগে মানুষের, এটার রেফারেন্স, কোরআনিক রেফারেন্স। কোরআন তো কেউ চেঞ্জ করতে পারে না, সো এটার মধ্যে কোনো বিতর্ক নাই। আচ্ছা, এবার এই ব্ল্যাক ম্যাজিক যে লাগে, ঠিক আছে, 102 নাম্বার যাইতে সময় লাগবে না, ফার্স্ট চাই, মারা গেছে। এই যে 12 নম্বর আয়াত, 112, ঠিক আছে। সব বাংলা উচ্চারণগুলো পড়লেই আপনারা পেয়ে যাবেন। এবং সুলাইমানের, ওনার উপর শান্তি বর্ষিত হোক, সুলাইমানের রাজত্বকালে শয়তানরা যা পাঠ করত তারা তা অনুসরণ করত। মূলত সুলাইমান কুফুরি করেনি, বরং শয়তানি কুফুরি করেছিল, এবং তারা মানুষকে জাদু শিক্ষা দিত, এবং যা বাবিলের দুজন ফেরেশতা হারুত ও মারুতের উপর পৌঁছানো হয়েছিল, এবং ফেরেশতাদ্বয় কাউকে তা শিখাতে না যে পর্যন্ত না বলতো। তো এই আয়াতটা পড়লে আপনারা পেয়ে যাবেন কুফুরি যে এক্সিস্ট করে, ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে। আরও আয়াত আছে অনেক, বাট এটা একদম ইয়া আর কি প্রথমের। বা এটার ব্যাখ্যা করলে কোনো হুজুরেরা জিজ্ঞেস করলেও পাওয়া যাবে, ঠিক আছে। এটা হলো ব্ল্যাক ম্যাজিকের ইয়া। তো আবার অনেকে মনে করেন যে ইয়া করে, বিশ্বাস করে না যে জিন ভূত কোনো কিছু আছে। তো এই কোরআন কেউ চেঞ্জ করার ক্ষমতা নাই, আল্লাহ পাকের ইয়া কোরআন এখানে দেন।
এই যে 72 নম্বর সূরা, সূরা জিন, দেখছেন পুরো একটা, আরও তো কোরআনে বহুত আয়াত আছে জিন নিয়ে, বাট একটা চ্যাপ্টারই আছে সূরা জিন। তো যারা বিশ্বাস করে না হয়তো তারা জানে না। দেখছেন 72 নম্বর সূরা কোরআন, 72 নম্বর সূরা জিন। তো এখন বলি ব্ল্যাক ম্যাজিক নিয়ে যারা দুশ্চিন্তা আছেন, এটা তো কুলহল্লা আছে, ফালাক নাস আছে, তিনটা পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন, বাকারার দুইটা। তবে সবচেয়ে বেশি প্রসিদ্ধ হচ্ছে যে 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন। ইয়াসিনের ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রাহিম। এভাবে পড়তে পড়তে 7 8 9 10 11 12, ঠিক আছে। এই যে ইমামুন মুবিন, আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর পেছনে পড়ে যায়, সব কিছু আমি স্পষ্ট কিতাবে সংরক্ষিত করে রেখেছি। দেখছেন এই 12 পর্যন্ত ইয়াসিনের। তো এই 12 আয়াত পইরা দুই হাতে ফু দিয়া সারা শরীর মেসেজ করে দিবেন, মনে হয় যদি কোনো জিন ভূতনির আসর আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এগুলো পলায় বাগবো বা পুড়ে টুরে দেবো। ইয়াসিনের, আমি আবার বলতেছি, ইয়াসিনের 12 আয়াতকে প্রথম মুবিন বলা হয়। হ্যাঁ, 12 আয়াত ইয়াসিন সূরার থেকে পুরো আসবেন, সহজ ছোটো ছোটো লাইন, ঠিক আছে, পারলে মুখস্থ করে নেবেন, ঠিক আছে। ইয়াসিন সূরার 12 আয়াত, ওকে। আচ্ছা, গেল ইয়াসিন সূরা। এবার সূরা ফাতিহার যে সূরা ফাতিহার যে এই যে বদনজরের দোয়াটা হচ্ছে, এটা বাংলাটা আপনারা দেখে নেন, পারলে ইয়া করবেন। এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া করতো, এই যে হাসান হোসেনের মাথায় প্রতিদিন সকালে রাখা তিনবার পড়তো ওই বাংলাটা, আউযু বিকালিমাতিল্লাহি তামাতি, আউযু বিকালিমাতিল্লাহি এটা মনে করেন যে তিনবার মাথায় রেখে বিসমিল্লাহির রহমানির রহিম করে পড়বেন। সব কিছু ইসলামিক দোয়া শুরুর আগে বিসমিল্লাহ বলতে হয়। শেষে সাদাকাল্লাহুল আযীম পড়বেন, ঠিক আছে? তিনবার পড়বেন প্রতিদিন সকালে। আর পিচি বাচ্চা হইলে বাপ মারা করে দিবেন বা কোনো গার্জিয়ান করে দিবে, ঠিক আছে, নজরের থেকে। আর হিংসার লাগে হইল যে এটা আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম, ঠিক আছে? এর অর্থটা হইছে এটা, Allah bless for them that which you give, provide them, forgive them and have mercy upon them. এটার রেফারেন্স হচ্ছে সুন্নাহ আবি দাউদ 3729। তো এটারে আপনারা গুগল ট্রান্সলেট মারলে বাংলা আসবে, ঠিক আছে? আমার কাছে ইংলিশটাই আছে। আচ্ছা, ভিডিও তো অনেক লম্বা হয়ে যেতেছে, 19 মিনিট। আচ্ছা, এবার মনে করেন হাদিসে ঢুকি। লাস্ট হাদিস কত নাম্বার জানি? সহিহ বুখারীর ভিতরে ঢুকি তো। সহিহ বুখারী না, ইয়ার রেফারেন্সটা হচ্ছে 5736। তো এখান থেকে ঢুকে আপনারা যে ডিজিটটি দেখাইতেছে দেখবেন 5736 কোন জায়গায় আছে, কোনটার ভিতরে, দুইটার থেকে একটা এরকম। কত? 5640। তো আমি যাবো কত? 5700, 600, 700-তে যেতে হবে। 6000-এ চলে গেছে। 5736। ওই যে চিকিৎসার মধ্যে আছে, চিকিৎসা সহিহ বুখারী চিকিৎসা 76 নম্বর অধ্যায়, কেউ যদি অধ্যায় খুঁজে যান 76 নম্বর খণ্ড, ঠিক আছে?
76 3 5637। এই যে দেন, ইয়ার নামে সূরা ফাতিহার দ্বারা ফুঁক দেওয়া, দেখছেন অধ্যায় 76 অধ্যায় আর কি 33, আর এমনি হাজারে গেলে 5637। এই যে বাংলা অর্থ পড়লে পাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কতক সাহাবী আরবের এক গোত্রের নিকট আসলেন। গোত্রের লোকেরা তাদের কোনো আতিথেয়তা করলো না। তারা সেখানে থাকতে হঠাৎ সেই গোত্রের নেতাকে সর্প দংশন করলো। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে, কিংবা আপনাদের মাঝে জার ফুঁককারী কোনো লোক আছে কি? তখন উত্তর দিলেন, হ্যাঁ, তবে তোমাদের কোনো তোমরা আমাদের কোনো আতিথেয়তা করোনি, কাজে আমাদের জন্য কোনো পারিশ্রমিক নির্দিষ্ট না করা পর্যন্ত আমরা তা করব না। ফলে তারা তাদের জন্য এক পাল বকরি পারিশ্রমিক দিতে রাজি হলো। তখন একজন সাহাবী উম্মুল কোরআন সূরা আল ফাতিহা পড়তে লাগলেন এবং মুখে থুতু জমা করে সে ব্যক্তির গায়ে ছিটে দিলেন, ফলে সে রোগমুক্ত হলো। তো এই হাদিসটা বললেও আপনারা রেফারেন্সটা পাইতেছেন, ঠিক আছে? সরি।
তো এই ছিল আলোচনা। তো এগুলো আমার রিসার্চ করে বের করা আর কি। তো কোনো কোয়েশ্চেন থাকলে জিজ্ঞেস করেন। আবার আরেকটা ইনফরমেশন দিই, কেউ হার্ট হইয়েন না। ওই হাদিসগুলো অনেকে নিজে লিখতে পারে, তো হাদিসের মধ্যে একটু ঝামেলা থাকতে পারে। তো আপনারা রেফারেন্স নিয়ে গুগলে লিখলে আরবির আইসা যায়। গুগলে আপনি যদি সাপোজ লেখেন বুখারি 632, তাহলে এসে যাবে 632। মানে আরবিটা কপি করে গুগল ট্রান্সলেটে ট্রান্সলেট মারলেও কিছুটা ভালো পাবেন, ঠিক আছে। অন্যান্য ভাষাগুলোতে একটু একটু ডিফারেন্স আছে অনেক কিছু। সন্দেহ হইলে বা যে ব্যাপারে দ্বিমত আছে আরবিটারে ট্রান্সলেট করে দেখবেন, তাহলে আপনারা মোটামুটি কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। এই কথা। আর যদি কোনো কিছু জানার থাকে মানে মেসেজ দিয়েন আর কি। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আপনাদের শান্তি বর্ষিত হোক।